আলহামদুলিল্লাহ, আমাদের আমি এখানে আসার পর থেকে আমার পাঁচ বছর রানিং হয় ইমামতির দায়িত্ব নিয়েছি। সেখান থেকেই বর্তমান চেয়ারম্যান শাক্তা ইউনিয়নের চেয়ারম্যান সম্মানিত আলহাজ হাবিবুর রহমান হাবিব ভাইয়ের তত্ত্বাবধানে আমাদের মসজিদে বিগত দুই মাস আগেও আমাদের যে এসির ব্যবস্থাপনাটা উনি করেছেন, সম্পূর্ণ মসজিদের এসির ব্যবস্থা উনি করলেন এবং সেই সাথে রাস্তাঘাট সব কিছুর ব্যবস্থা সুন্দর করার জন্য উনি উদ্যোগ নিয়েছিলেন এবং চার মাস পূর্বে রোডের কাজটা সম্পূর্ণ করায় আমাদের মুসল্লিদের যাতায়াত ব্যবস্থা খুবই সুন্দর হয়েছে। আমাদের এলাকার মুসল্লি যারা আছেন সবাই ওনার প্রতি সন্তুষ্ট এবং আমিও সন্তুষ্ট ইনশাল্লাহ। আর মসজিদের অবকাঠামোগত কাজ আমি এসে দুইতলা পর্যন্ত দেখছিলাম, সেখান থেকে চারতলা পর্যন্ত করায় আলহাজ হাবিবুর রহমান হাবিব ভাই, ইউনিয়ন চেয়ারম্যান শাক্তা ইউনিয়ন, তিনি উদ্যোগ নিয়ে এখন চারতলার কাজ শেষ হয়েছে এবং সার্বিক বিবেচনায় তিনি আমাদের মসজিদের তত্ত্বাবধানে আছেন।
আমাদের মসজিদটি সমাজভিত্তিক, সমাজের প্রত্যেকটি মানুষের মাধ্যমে এই মসজিদটি পরিচালিত হয়। আমাদের সমাজের অন্যতম একজন সদস্য হচ্ছে শাক্তা ইউনিয়নের চেয়ারম্যান জনাব হাবিবুর রহমান হাবিব সাহেব। ওনার সার্বিক সহযোগিতায় এই মসজিদ পরিচালিত হয়। আমি এই মসজিদে আজ পাঁচ বছর ধরে রয়েছি। মসজিদ একসময় দুইতলা ছিল, মানুষের সংকলন হতো না, জুমার সময় মানুষের অনেক কষ্ট হতো। জনাব চেয়ারম্যান সাহেবের সহযোগিতায় মসজিদ আজকে চারতলায় পরিণত হয়েছে। মসজিদের সামনে রাস্তাঘাট অনেক খারাপ ছিল, মানুষের যাতায়াত সমস্ত সমস্যা ছিল। উনি আসার চেয়ারম্যান হওয়ার পরে এই রাস্তাকে সম্প্রসারণ করেছেন, রাস্তাঘাট উন্নয়ন করেছেন, মসজিদের সার্বিক অবকাঠামোর উন্নয়ন।